তো বন্ধুরা বলো সবাই কীরকম আছো? আর আমি চলে এলাম কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার লাইভ ভিডিওতে একজন আমাকে বলেছিল যে তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তোমরা কতটা গরিব, এত গরিব। তো কি করব বলো, এখন গরিব হয়েছি, এখন তো আর কিছু করার নেই, তাই না? আর ইচ্ছে করলেই তো আর ধনী হওয়া যায় না, তাই না? তোমাদের মতো তো আর আমার কপালটা নয়। তো যাই হোক বন্ধুরা, এইরকম ভাঙাচুরা ঘরেও কিন্তু আমি সত্যি এতটাই সুখী আছি, তো কি বলবো, খুব সুখে আছি। আর এই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে আমি এই কথাটা শেয়ার করলাম। এর আগে কিন্তু আমি মানে অনেক ভালো বাড়িতে ছিলাম, হুম, আর সেখানে যতটা সুখ পাইনি, এই ঘরে এসে যে আমি এতটা সুখ পেয়েছি আজ সেটা তোমাদের সঙ্গে আমি বলেও ফেললাম। সত্যি আমি এই ঘরে অনেক সুখী আছি, এই বাড়িতে আমি অনেক সুখে আছি। এই যে ঘরটা দেখছো, এই ঘরটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের দেওয়া ঘর। তো আমার শ্বশুর মশাই তো এখন আর নেই। তো এই ঘরে আর কি অনেক দিন ছিল না, এই বাড়িতে কেউ ছিল না। আর আর তারপরে এখন আর কি আমরা থাকি এই ঘরে। তো তোমাদের সঙ্গে আমি মানে আমার অনেক কিছু কথা আছে, তো ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আস্তে আস্তে। আমার ভিডিওগুলো দেখলেই তোমরা মানে বুঝতে পারবে অনেক কিছু কাহিনী আছে, এই ঘরে কেন থাকি, এই বাড়িতে কেন থাকি, এর কিন্তু অনেক কিছু কাহিনী আছে। তো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আমার ভিডিওগুলো দেখবে তাহলেই কিন্তু শুনতে পাবে যে আমার জীবন কাহিনীটা কত বড়। মানে বন্ধুরা, আমার জীবনে এত মানে কাহিনী আছে, এত মানে বলার মতো, তোমাদেরকে বলার মতো এত কিছু আছে, কিন্তু আমি মানে বলে উঠতে পারি না গুছিয়ে, এটাই সমস্যা। এই জন্য কিন্তু তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে পারছি না। মানে অনেক কিছুই আছে বলার মতো, কিন্তু গুছিয়ে বলতে পারি না, এই কারণে বলা হচ্ছে। তো বন্ধুরা, আমি মানে ঠিকঠাক করে ভিডিও করতে পারতেছি না বর্তমানে, তো কি করব, মানে পাগলের মতো করে ভিডিও দিতেছি। তো যাই হোক, এর মানে ধীরে ধীরে তোমাদের সঙ্গে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই পাশে থাকবে, তাহলে তো চেষ্টাটা করব, তাই না? তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই।